Hi guys, welcome back to our channel another vlog. আজকে অনেকদিন পরে আবার একটা Vlog শুরু করছি। বিকেলের প্রায় 4:30। আজকে আমি এক পরীক্ষা দিয়ে আসলাম সবে। আজকে ইতিহাস পরীক্ষা ছিল, আর দুটো পরীক্ষা আছে, তারপর আমার সব পরীক্ষা শেষ। পরীক্ষা মানে এতদিন পরীক্ষা ছিল যেন কোনো Vlog ছাড়ছিলাম না, বাট লাস্ট দুটো পরীক্ষা আছে, ভাবলাম Vlog স্টার্ট করে দিই। তো গাইস চলো ছাদের দিকে যাওয়া যাক। ছাদে গিয়ে একটুখানি তোমাদেরকে বাইরের অবস্থাটা দেখাই। শীতকালে পুরো বৃষ্টি হবে বৃষ্টি হবে মতো মানে তোমার ওয়েদারটা হয়ে রয়েছে। তো ছাদে যাই, ঘরের মধ্যে আর কি দেখাবো। বিকেলবেলা ছাদের অবস্থা এরকম। গাইস আমি এখন ওয়েদার দেখাচ্ছি ব্লগের মধ্যে, কন্টেন্টের অভাব। তো গাইস আজকে সব পরীক্ষা মানে যেগুলো মেন পরীক্ষা সেগুলো আমি দিয়ে চলে এসেছি। লাস্টে দুটো পরীক্ষা আছে, ওটা দিয়ে দেবো, তাহলে আমার প্রায় সব কটা পরীক্ষা দেওয়াই কমপ্লিট হয়ে যাচ্ছে। তো গাইস অনেকেই প্রশ্ন করছিল যে ডেলি Vlog আসবে কিনা। তো ডেলি Vlog মনে হয় তো এবার থেকে আমি করবো, কারণ সব পরীক্ষা শেষ, এখন একটু ফ্রি সময় পাবো, এখন হয়তো ডেলি Vlog শুরু হবে আবার। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা কমেন্ট করো, তোমরা কমেন্ট করছো না অনেকদিন ধরেই, কমেন্ট করতে আবার শুরু করে দাও guys।
Concrete dreams where the neon glows. Every block tells a tale the whole city knows. Rhythms in the shadows where the cold wind blows. Life's a gamble on these streets, anything goes.
এখানে গাইস একটা গাছ ছিল, ওই গাছটা কেটে দিয়েছে, এই কারণে একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো ছাদে দিয়ে গাইস ঘোরা কমপ্লিট। এবার চলো গাইস নিচে যাওয়া যাক। এখন নিচে যাই, নিচে গিয়ে দেখাচ্ছি আর কি তোমার দেখাবোটা কি ব্লগের মধ্যে, কিছু তো একটা কন্টেন্ট দেখাতে হবে, এই কারণে নিচে যাওয়া যাক। গাইস এখন হচ্ছে গাইস বিকেল না প্রায় 6টাই বাজে। এখন আমি সন্ধ্যাবেলা গাইস পড়তে বসবো। তার আগে ভাবলাম গাইস তোমাদেরকে বলে দিই কি আমি সন্ধ্যাবেলা মানে প্রায় 8টা অব্দি পড়বো, তারপরে গাইস আবার ব্লগটা কমপ্লিট করবো, কারণ কালকে হচ্ছে সায়েন্স পরীক্ষা। তো এখন তোমার বাজে হচ্ছে কটা বাজে তোমাদের তারাও দেখাচ্ছি। এখন গাইস তোমাদের বাজে হচ্ছে 6টা 6। এখন থেকে পুরো 8টা অব্দি পড়বো, তারপরে গাইস আবার তোমাদেরকে দেখাচ্ছি যা হবে সব কিছু দেখিয়ে দেবো 8টা অব্দি। তো দেখা যাক। সন্ধ্যের 8টা বাজে এখন গাইস পড়ে উঠলাম। পড়ে উঠে গাইস এখন খাবো হচ্ছে মুড়ি আর সাথে হচ্ছে চা। এখন আমি আর তেলে ভাজা বেশি খাই না, এটা একদম পুরো হেলদি মুড়ি মাখা, একদম মানে সবজি টবজি দিয়ে মাখা মুড়ি, মানে পেঁয়াজ আর গাজর দিয়ে। এখানে লিকার চা, এটা গাইস এখন খাবো, কারণ একটুখানি পেটে চর্বি টর্বি কমাচ্ছি, ওর জন্য এখন থেকে হেলদি খাবার খাচ্ছি। তো সন্ধ্যাবেলা এটা খাই। আর এখন থেকে গাইস টিভি চালাবো, তো চালাই।
বেশ মুড়ি খাচ্ছি, মুড়ির আর কি রিভিউ দেবো, তো মুড়ি খাই, তার সাথে চা আছে, মা মেখে দিল মুড়িটা। আর এখানে টিভি চলছে, তাই একটু নয়েস হচ্ছে, আমি পরে আবার ভিডিও বানাচ্ছি। গাইস তোমাদেরকে গাইস আমি একটা জিনিস দেখাইনি, আজকে দেখাবো। তো আমি ক্লাস তোমার যখন আমি প্রথম প্রথম পেন দিয়ে লেখা শুরু করেছিলাম, মানে প্রায় তখন থেকে গাইস আমি এখন অবধি পুরো মানে পেন দিয়েই লিখেছি। তো তখন থেকে আমি যে কটা পেন ইউজ করেছি সব কটা পেনই আমি তোমার কাছে জমিয়ে রেখেছিলাম, মানে একটা কালেকশন টাইপসের আমি ভেবেছিলাম করবো আমার পেন দিয়ে। তো সেটাই তোমাদের দেখাতে চলেছি। আমি মানে ক্লাস 5 থেকে মনে হয় পেন থেকে লেখা শুরু করেছিলাম, তখন থেকে গাইস আমার এখন ক্লাস 9 অবধি কতগুলো পেন আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে এতদিন আমি কতগুলো পেন।
বাক্সটার ভেতরে গাইস অত পেন রয়েছে, যত পেন আমি ইউজ করেছি, মানে একদম যবে থেকে পেন দিয়ে লেখা স্টার্ট করেছিলাম, ছোটো ছিলাম তখন থেকে, মানে এত পেন আছে গাইস এর ভেতরে কি বলবো, মানে প্রচুর পেন আছে। তোমাদের কাছে জাস্ট দেখাচ্ছি গাইস, জাস্ট দেখো গাইস কত পেন, মানে আমি এত পেন দিয়ে লিখেছি, আমি নিজেই আজকে প্রথমবার দেখছি, অনেক দিন পরে খুললাম। এখানে প্রায় 200-300 পেন তো আছেই, মানে প্রায় গাইস আমি এতগুলো পেন দিয়ে গাইস লিখেছি, মানে যতদিন থেকে আমি পেন দিয়ে লেখা স্টার্ট করেছি তবে থেকে সব কটা পেন মানে আমি কালেক্ট করে রেখেছি, মানে শেষ হয়ে গেছে বাট কালি, বাট তাও আমি রেখে দিয়েছি। সবার থেকে বেশি কালি তো তোমার এই পেনটাতে রয়েছে, মানে এটা হচ্ছে আমি সবথেকে বেশি ইউজ করি, পেন্টনিকের না, এটা হচ্ছে এক্সো আর পেন্টনিকের পেনই আমি ইউজ করি বেশিরভাগ সময়। এই যে এই দুটো পেনই আমি বেশিরভাগ সময় ইউজ করি, এখনও ইউজ করছি পর্যন্ত। তো গাইস তোমরা এখানে দেখতে পারো কতগুলো পেন আছে, আমি কালেক্ট মানে তোমার গুনে দেখাচ্ছি কিন্তু কতগুলো পেন আছে।
সেখানে টোটাল 65টা পেন আছে। আমি ভেবেছিলাম মানে 200টা পেন হবে, না এখানে পুরো 65টা, পুরো এক্স্যাক্ট 65টা পেন আছে। বহুত পেন গাইস,
মানে প্রায় গাইস আমি এতগুলো পেন ইউজ করেছি, মানে কি বলবো। আর এখন তোমার রাতের বাজে হচ্ছে গাইস 9:30, একটু পরে খেয়ে ঘুমিয়ে পড়বো আর এই ব্লগটাকে এন্ড করবো। এই ব্লগটা আজকে ছোটো থাকছে, কিন্তু নেক্সট ব্লগটা হয়তো বড় হবে এর থেকে। তো গাইস এই ব্লগটা এই পর্যন্ত থাক, দেখা হবে একটা অন্য ভিডিওতে, বাই। করে দিয়ে সামনে আরও ইন্টারেস্টিং।